আজকে মারজানকে কাচ্চি খাওয়াবো। মারজান, দেখি তোমার ভাগ্যে কি আছে আজকে।
কি লিখছো?
দেখা যাবে যেটা লিখছে, যেটা একটা তোমার, একটা আমার, মানে একটা তোমার থেকে করতে হবে, একটা আমার থেকে করতে হবে। Now your turn.
ওকে।
তোমার ইচ্ছা, তুমি যেটা চুজ করবে সেটাই। এ এটা হলে কি বোঝা দেখো।
এটা কি? ইস, খাওয়াবো, বিরিয়ানি ও।
এখন যাও, বিরিয়ানি খাওয়াবো আমাকে। Go, go, go. Biryani খাবো, বিরিয়ানি খাবো। আজকে মারজান বিরিয়ানি রান্না করে ফেলছে। বিরিয়ানি কাচ্চি খাইতে পারে নাই আজকে, কাচ্চি খাইতে পারে নাই, পারে নাই, পারে নাই। ইয়ে, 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 ইয়ে। সেখানে কোক নিছি, আইসক্রিম নিছি, এখানে দুটি চিঠি লিখছি। দেখি আপনাদের আপু কি চুজ করে, যেটা চুজ করে সেটা দিব। আর ওটা মারজান।
কি?
মা ফায়ার করে দিচ্ছে আমারে। ও, তোমাকে কালার সাথে কাপড় ম্যাচ হয়ে গেছে। এখানে দুটো কোন একটা পাবা।
না, না,
একটা, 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 অনলি একটা।
গতবার কোনটা?
অনলি ওয়ান। গতবার উপরটা নিচে লাগে।
নিচেরটা নেই।
ইয়ে।
কো, কি?
Wait, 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 wait.
কি, আরেকটা কি?
আরেকটা দেখাচ্ছে তোমার, দাঁড়াও।
Wow, Coke for me. Thank you, thank you. উফ, ঠান্ডা ঠান্ডার মধ্যে।
মতন সাদা রাখছি। আরেকটা কি দেখবে না? আর খাই ফেলতেছে, আরেকটা কি দেখবে না? এটা খাবো আমি আইসক্রিম, আমি খাবো আইসক্রিম। তুমি খাবা না?
Change, change.
না, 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 এটা আমি খাবো, তুমি খাবো যে। আইসক্রিম পাইতা, ইস, বেচারি।
তো এটা দিলে কি আইসক্রিম দিতে পারতা? আইসক্রিম তো বাসায় নাই, এর চাইতে
এটা আমার জন্য আইসক্রিম আনছি, তোমার জন্য আনি নাই। এই আইসক্রিম। ইয়ে, একটা আমি, একটা ওয়াদি, একটা আমি, একটা ওয়াদি। আইসক্রিম পাও নাই ওয়াদি, আজ আইসক্রিম পাইছে মারজান, আইসক্রিম পাই নাই, আইসক্রিম পাই নাই, আইসক্রিম পাই নাই।
দাও, আমাকে দাও, আমাকে দাও, একটা দাও।
তুমি পাও নাই তো?
দাও, দাও, দাও। কি রে, এভাবে তো ডাইরেক্ট ভেঙে ফেলতেছে। ইয়ে, একটা মাম্মামের, একটা ওয়াদির। আপনাদের ভাইয়া সবসময় চালাকি করে, বউয়ের সাথে চালাকি করে কি আর রেহাই পাবে? এজন্য ওকে আজকে ফাঁদে ফেলার জন্য না আমি দুইটা চিট লিখে নিছি, কেএফসি একটাতে, চিলক্স একটাতে। দুইটা থেকে একটা তো তুলবে, আর একটা তুললেই হয়। আর দোয়া করি যেন চিলক্স উঠাই, তাইলে হচ্ছে যে আমার মনের আশা পূর্ণ হবে। আর কেএফসি খাবারও ভালো লাগে। যাই হোক, রেস্টুরেন্টে তো খাইতে পারবোই। আমি এটা একটু ঠিক করে নেই। ওকে, তাহলে দেখা যাক আপনাদের ভাইয়া কোনটা উঠায়। Let's go. Hello. রাখো ফোন।
আচ্ছা, পরে কথা বলছি।
কে?
যে হোক, তোমার কি?
অবশ্যই আমার কি? কে? তো শোনো, এখান থেকে তোমার জন্য একটা ইয়ে আনছি।
আমার মতো করে আমার সাথে আবার।
Yes.
मेरे बिल्ली मुझसे मियाओ।
ইয়েস।
मेरे बिल्ली मुझसे मियाओ।
দুইটা থেকে একটা তো তুলতেই হবে।
তুললাম।
দুইটা থেকে যে কোনো একটা তুলো। উফ ও।
কি এটা কি?
দেখো কি?
সিএফকে।
কেএফসি।
তো কি?
আর এটা দেখো।
তুমি খাবে? ইয়েস, মার্জানা আজকে সিএফ কেএফসি খাবে।
নো, তুমি খাওয়াবে যে, তুমি তুলছো মানে তুমি খাওয়াবে।
আমি কেন খাইতে যাবো?
Let's go. নাও দেখো, চিলক্স তুললে আমি আরো খুশি হইতাম। এটা ছিল চিলক্স।
দেখি চিলক্স। তো আমার তো টাকা না পয়সা নেই, আমি পারবো তা
কেএফসি, কেএফসি তো। না, না, চলো। আমি দাঁড়াও, তোমার জন্য কাপড় নিয়ে আসি।
এটা এটা কোন ধরনের চিটিংবাজি ভাই?
নাও, তোমার কাপড় আর চলো, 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 কোনো কথা নাই।
এটা কি ডাকাতি?
ইয়েস, সবসময় আমার সাথে যে চালাকি করো, এগুলো শাস্তি তোমাকে। Let's go. চলো, চলো, আমিও রেডি হচ্ছি।
ওকে, let's go. যখন গুসা কি করবো? চিটিং করছে, চিটিং করছে, চিটিং করছে, cheating, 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 cheating. এই।
শুধু লম্বা চুল দিয়ে আজকে লাস্ট ভিডিও। হাই দাও। হাই।